আমাদের সোনু মায়ের ঘুম হয়ে গেছে, আমাদের সোনু মা ঘুম থেকে উঠে পড়েছে। মর্নিং মর্নিং হয়ে গেছে, আমাদের সোনু মায়ের মর্নিং মর্নিং হয়ে গেছে। আমাদের সোনু মায়ের শরীরটা ভালো না জানো তো বন্ধুরা, একটু শরীরটা ঘ্যাঁচ ঘ্যাঁচ করছে, একটু জ্বর জ্বর মতন, আর একটু খুব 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 করে কাশি হচ্ছে না বাবা, ও বাবা, একটু খুব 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 কাশি হচ্ছে, কাশি কাশি। এটা আমার সোনা জীবন, এটা আমার সোনা জীবন, এটা আমার সোনা জীবন। হুম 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 হুম। আমি তিন রকমের মাছ মাংস আছে, একটা চিংড়ি, একটা মাংস, আর একটা আছে লোটে মাছ। আজকে লোটে মাছ পেয়েছে, নিয়ে এসেছে। আর এখানে আছে কলমি শাক, টেবিলে কলমি শাক আছে। এখন হবে শুক্তো, শুক্তো সবজি কেটে রাখা আছে। ঠান্ডা লাগলে আমার গলা বসে যায়, আমার অনেক ভিডিওতে আছে গলা ধরা, কিচ্ছু করার নেই। আমার শুক্তো ইনগ্রেডিয়েন্টস এখানে আছে রাঁধুনি, বড়ি, এটা জেকের পোস্ত আছে, এখানে সর্ষে আছে, গোটা সর্ষে, আর এখানে দুধের প্যাকেট আছে। আরও চলো সব চা বসিয়ে নিই, চা না খেলে মনটা ভালো লাগবে না, গলাটাও আমার ছাড়বে না। Good morning, welcome to our channel. আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে এই তো সানডে, সানডেতে একটু চিকেন চিকেন মনটা সবাই করে বাচ্চাদের, তো আমাদেরও করে, বড়দের করে নাকি বলো? আমার তো করে, এখন করে করে। তো এর আগের দিন চিকেন হয়েছিল, তার কিছু পিস রেখে দিয়েছিলাম মোমো বানাবো বলে। যেহেতু মাঝখানে কালকে শনিবার পড়ে গেল, আর মোমো করতে পারিনি। আজকে দেখি সন্ধ্যাবেলা ট্রাই করবো মোমো করার জন্য। আর এখন হবে পুচকুর জন্য চিংড়ি মাছ ভাজা। আর ওর চিংড়ি মাছ ভাজা হলে ওর আর কিচ্ছু লাগে না। আর আমাদের এখন চাটা হচ্ছে, আর হবে শুক্তো, আর মাংস হবে। আর সময় যদি থাকে তাহলে করে দেবো তোমার দাদা লোটে মাছ, তাহলে কালকে করে দেবো। তো চলো এখন চাটা বানাই খাই। আমার গলাটা প্রচণ্ড মানে একটা ঝাঁঝ মতো লাগছে, কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আগে চাটা করে খাই, তারপর রান্না দিকে চলে আসছি। চলো। ওগুলো প্রচণ্ড।
আদা দিয়েছি চায়ের মধ্যে, তো চাটা একটু ফুট ধরলেই তবে চা দেবো। তো যে ডাব্বাগুলো কিনে আনলাম সেদিনকে স্মার্ট বাজার থেকে, দেখো এখানে রেখেছি, কত সুন্দর লাগছে দেখতে। এটায় চা আছে, আর এটা আছে লঙ্কার গুঁড়ো। বাকি আরও দুখানা কৌটো রাখা আছে, কি রাখবো দেখি। চায়ের জল কিন্তু ফুটে গেছে, তো চায়ের জল ভীষণভাবে ফুটে গেছে। চলো চাটা দিয়ে নিই। আর সবসময় সব ভিডিওতেই বলি আমরা কিন্তু একটু কড়া চাটাই খাই। আর এই উচ্ছেটা ছেড়ে দেবো এখানে। চাটা তুলে নিন। এ দেখো, শুনছো? ওটো চাটা নাও, একটু অন্ধ উচ্ছেটা ভাজতে দিই। তো আমি কিন্তু শুক্তোর উচ্ছেটা কড়া করেই ভেজে নিয়েছি, দেখো খুব সুন্দর লাল লাল। তো আমি কিন্তু দেখো আলাদা আলাদা করে বাটলাম না, আর শিল পাতার খুব ঝামেলা, আমাদের শিলটা প্রচণ্ড বড়, তো সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি সব কিছু। সর্ষে নিলাম, তো তলায় আদার কুচি রাখাই আছে, সর্ষে নিয়ে নিলাম। এরই মধ্যে রাঁধুনি পোস্ত সব একসঙ্গে দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর সবজিটা যেহেতু হালকা হালকা ভাজা করছি, তো তারপর দিয়েই আমি এটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আমি কিন্তু সবজি সেদ্ধ করিনি। আর এটা এখানে জেকের পোস্তটাকে আমি এর সঙ্গে অ্যাড করলাম। একটু পোস্ত দিলে না শুক্তোটা খেতে খুব ভালো হয়। তো দেখো পুরোটার সঙ্গে থাকো, ভালো লাগবে। অনেকে আছে শুকনো লঙ্কা দেয় না, কিন্তু দেখবে অনুষ্ঠান বাড়িতে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার হয় শুক্তোতে। তো এটা আমি জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। ভাজা সবজিটা তুলে দিলাম এর উপরে। আর এই যে পেস্টটা বানিয়ে নিলাম, আদা, সর্ষে, রাঁধুনি, পোস্ত। তোমরা চাইলে এখানে নারকেলের দুধও অ্যাড করতে পারো, আমি জাস্ট নর্মাল একটা আমুল দুধ অ্যাড করব। এবারে এইটাকে আমি দিয়ে দেবো। দু চার মিনিট নাড়াচাড়া করবো এটাকে নিয়ে। তো আমি কিন্তু এখনই উচ্ছে আর বড়িটা দিয়ে দেবো।
এটা ভালো করে ধর।
দেখো আমি এখানে দুধটা গুলে নিয়েছি, এবার দুধটাকে আমি শুক্তোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সব শুদ্ধ একসঙ্গে ফোটাবো।
পুজো নেই, এখন তো পুজো নেই।
তোমরা চাইলে আরেকটু দুধ অ্যাড করতে পারো, তাতে কিন্তু আরও স্বাদ হবে, বাট আমাদের অ্যাসিড হয় বলে আমরা দিই না।
সব তো ছুঁড়ে এবার আবার আস। এটা কি মাছ? এই, এটা কি মাছ?
দেখো খুব সামান্য পাঁচ ফোড়নটা আমি নিয়ে নিয়েছি, জাস্ট একটু হালকা ফ্রাই করব, করে এটাকে আমি একটু হামানদিস্তাতে কুটে নেবো, নিয়ে সেটাকে আমি শুক্তোর উপরে ছড়িয়ে দেবো, দিয়ে একটু ঘি দিয়ে এটাকে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। চলো টিফিনটা একটু করে নিই, তারপরে আরও সারাদিনে কী কী কাজ করছি সেগুলোর মধ্যে ফেরত আসছি। আমি টিফিনটা একটু করে নিই। অনেক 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 ভালোবেসে শখ করে রান্না করলাম শুক্তোটা, টেস্ট তো অবশ্যই করবো। চলো। অসাধারণ পেঁপে তো
তালা মারা হবে না,
তালা কেন মারবে বলতো?
পালাবার জন্য
হ্যাঁ, তুই কোথায় পালিয়ে যাবি?
বাদ দিয়ে বাড়ি।
তো এই সবে স্নান করে আসলাম, এবারে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো করবো। আর ওর গায়ে জ্বর জ্বর রয়েছে, কালকে থেকে জ্বর এসেছে, শরীরটা ভালো না, জল নিয়ে খেলতে বারণ করছি। আমাদের আশেপাশে থেকে সব বলাই আছে, তারা ফুল দেয়, সেখান থেকে নিয়ে আসে আমার শাশুড়ি। তো চলো দেখাই। এই দেখো, এখানে দেখো, এটা হচ্ছে আমাদের গাছের ডবল টগর, এই জবাটাও আমাদের গাছের, আর এই টগরটা আমাদের পাশের বাড়ির, আর এই শিউলি ফুলগুলো কিছু আমার কাছে, কিছু আমাদের পাশের বাড়ির।
ও মা, এবার বেশ
হ্যাঁ, স্নান হয়ে গেছে, ভোগ একবার হয়ে গেছে।
সোনা কেন বললে?
আচ্ছা শোনা বলবো না, গোপালটা রেডি হয়ে বসে আছে। তো কে বলবো, ওদের নামই তো গোপাল।
গোপাল বললো কেন? না না, গোপাল নয়।
এই দেখো সন্ধ্যাবেলা তোমাদের সামনে মোমো নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার কিন্তু অনেক দিন ধরে একটা প্ল্যানিং ছিল যে সন্ধ্যাবেলা একটু মোমো টোমো করে খাবো। তো যাই হোক, প্রায় দিন কিনে কিনে এনে খাওয়া হয়, তার জন্য না দেড়শো দুশোর মতন চিকেন তুলে রেখেছিলাম পুরো সলিড পিস, সেটাকে দিয়েই আজকে টুক করে বানিয়ে ফেললাম মোমো। তো তোমাদের সাথে পুরো রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না, দুঃখিত, কেন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু জাস্ট রেডি করাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবারে পরের দিনকে তোমাদের সঙ্গে পুরোটা নিয়ে আসবো, পুরো রেসিপিটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে আর বেশি বাড়াবো না, এই অবধি থাকবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আর বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। আর অবশ্যই এইগুলো এখন আমি স্টিমে বসিয়ে দিলাম।
এই দেখো আমার মোমো কিন্তু রেডি।
আর ওই একটা দুটো বাই চান্স যদি খুলে টুলে যায় তো অবশ্যই এভাবে মুড়ে আবার আটকে দিও, কোনো অসুবিধা নেই।
এইটা একটু জাস্ট খুলে গেছে, তো এই যে আমি হাতের সাহায্যে ঠিক করে দিলাম।
আর ওপর থেকে ঢাকা দিয়ে দেবো।
তো দেখো এখানে চোদ্দো পিস মোমো রাখা আছে, আর নিচে জল দিয়ে দিয়েছি।
নিচে কিন্তু জল বসিয়েছি, সেই জলটা গরম, এই যে স্টিম যেটা হচ্ছে জলটা, এই জলটার মধ্যে আমি জাস্ট নরের স্যুপ, দু প্যাকেট স্যুপ এনেছি, সেটাকে ওর সঙ্গে দিয়ে স্যুপটা তৈরি করে নেবো।
আর এই এটা কিন্তু ফুটো ফুটো ডিশ আছে, তো এখান থেকে স্টিম হবে। আর আমি উপর থেকে একটা থালা ঢাকা দিয়ে দেবো যাতে স্টিমটা পুরো ভেতরেই থাকে, না বেরোই যায়।
আলাদা করে চিকেন আর দিয়ে স্যুপ করলাম না, কারণ চিকেন আমার ছিল না, জাস্ট সলিড পিস ছিল প্রায় দেড়শো দুশো গ্রাম মতন, সেটা দিয়ে আমি বানিয়ে ফেললাম আজকে রাত্রিবেলা সুন্দর চটপটে ব্রেকফাস্ট, ইভিনিং ব্রেকফাস্টই বলতে পারো।
এই যে দিয়ে দিলাম। তো এটা পুরো স্টিম হয়ে যাক, তারপরে তোমার সাথে ফেরত আসছি। আর বাড়ির সবাই যারা খাবে তারা অবশ্যই মেম্বাররা খাবে, তারা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবে কি ধর কি অসাধারণ খেতে হলো মোমোটা।
তো দেখা হচ্ছে তোমার নেক্সট ব্লগে। Tata, bye bye, see you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।
তো আজকে স্যুপের কোনো ব্যবস্থা আমার কাছে নেই, আমি জাস্ট দোকান থেকে স্যুপের একটা প্যাকেট কিনে আনবো নরের, তো সেই স্যুপটা দিয়েই খাবো, আর তার সঙ্গে চাটনি থাকবে। এরপরে যেদিনকে আমি রেসিপিটা নিয়ে আসবো সেদিনকে পুরোটাই তোমাদের শেয়ার করবো, চিকেন স্টু দিয়ে শুরু করে, মানে সরি চিকেনের স্যুপ দিয়ে শুরু করে মোমো, পুরো রেসিপিটা তোমার সঙ্গে এ করবো, শেয়ার করবো। তো চলো আমি আগে স্যুপটা নিয়ে আসি।